খুবই আনকমন, এগুলা মাত্র 600 টাকা, 3000 টাকা, 2200 টাকা। গরম পানির ব্যাগ, পানি এখানে দেওয়া আছে, হাত ডুবাই দিয়ে পারে, আপনি যেখানে সেখানে ভাবে দিতে পারবেন। 600 টাকা, মাত্র 600, মাত্র 1700 টাকা, অনলি মাত্র 800 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 400 টাকা, 1200 টাকা, তাহলে 1500 টাকা, 3000 টাকা, তো 6000 টাকা, 12,000 টাকা 32 ইঞ্চি পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি পাবেন।
600 টাকায় 32 ইঞ্চি।
1200 টাকা করে রাখবো মাত্র 2200 টাকা, 11,000 টাকা। যদি কেউ গ্লাস সিস্টেম 12,000 টাকা রাখবো অনলি মাত্র 12,500 টাকা, এটা রাখবো অনলি 1200 টাকা। বেবিদের জন্য এটা লড়বে 2500 টাকা দিয়ে পেয়ে যাবেন, 1400 টাকা, অনলি মাত্র 800 টাকা, 1 বছর ওয়ারেন্টি পাবেন, প্যাকেট সব পাবেন, নিমুট সেকেন্ড সবগুলো আছে। 12,000 টাকা, 32 প্যাকেটের মাত্র 500 টাকা। দেখেন এটা আবার সোলার সিস্টেম, দেখছেন? কিবোর্ড একসাথে যদি কেউ পাঁচটা নিতে হবে 300 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। কিছু বেল পাচ্ছি নতুন গিফটের বেল, দেখছেন? দেখছেন আগুন দেখছেন? 12 এম্পিয়ার ব্যাটারি অনলি 800 টাকা। ব্যাটারিগুলো চার্জ দেওয়ার জন্য ইপিএস কেউ যদি নেয় 1500 টাকা। আমাদের অনেকগুলো মনিটর পেয়েছি, 2300 টাকা দিয়ে 5টি মনিটর পেয়ে যাবেন মাত্র 7 দিনের জন্য। গিজার আমার থেকে 45 থেকে উপরে লিটার, 45, 50, 70 গিজার এটা অনলি লাগবে 3000 টাকা, 300 টাকা। কম্প্রেসার 1 বছর ওয়ারেন্টি সম্পূর্ণ ওকে। এবিসি কেউ যদি নেয় অনলি মাত্র 17,000 টাকা। দেখছেন এটা মাত্র 6500 টাকা। জিমের আইটেম পাইছি আমি এখানে দুটা ছাড়া, এগুলো জিমের আইটেম।
এগুলো হলো জিমের ইকুইপমেন্ট।
এটা কম্প্রেসারে আপনি 2 বছর ওয়ারেন্টি পাবেন মাত্র 9000 টাকা। কম্প্রেসারে 3 বছর ওয়ারেন্টি আছে, তবে একদম নতুন ইনটেক মাল, হ্যাঁ সিঙ্গার 17,500 টাকা, 9800 টাকা, 1500 টাকা। ফ্রিজ এলজি ইনভার্টার ফ্রিজ মাত্র 9000 টাকা। হ্যাঁ ভ্যাকুয়াম কিনা মাত্র কত 7800, নতুন ইনটেক। এই ফ্রিজটা কেউ যদি নেয় মাত্র 3500 টাকা, 6000 টাকা। যা গিজার নিতে পারবেন অনলি মাত্র 3000 টাকা, 3000। যদি কেউ যদি নেয় 3000 টাকা। যদি কেউ যদি নিয়ে যায় সমস্যা 1 মাসের গ্যারান্টি, আমি রিটার্ন নিয়ে নিব আপনার থেকে। অনলি মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, 12 একটু নিয়েছি মাত্র 9000 টাকা। চলতেছে দেখছেন চালু আছে মাত্র 9000 টাকা। গ্যারান্টি কেউ 600 টাকা, এটা অনলি মাত্র 300 টাকা দিতে পারবে, 400 টাকা দাম, 1500 টাকা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম বিয়াস, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে অনেকগুলো ইলেকট্রনিক্স পণ্যের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো আজকে যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে মোমেনা মেরিন দ্বিতীয় শাখা। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই মালামালগুলো আপনারা চালিয়ে নিতে পারবেন।
হ্যালো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ যাক, এখন শীতের মৌসুম, সেজন্য আমরা ডিসেম্বর উপলক্ষে স্বাধীনতা দিবস উপলক্ষে এটা সরি বিজয় দিবস উপলক্ষে একটা আমরা নতুন একটা ভিডিও নিয়ে যাচ্ছি। আলী আজম ভাইয়ের এই ভিডিও থেকে আপনাদের জন্য আজকে বিশাল একটা অফার নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে ইউটিউব এবং হোয়াটসঅ্যাপের মধ্যে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে যোগাযোগ করবেন, ডাইরেক্ট কল দিবেন না কেউ। শুরুতে আমরা মনিটর দিয়ে শুরু করছি। আমাদের অনেকগুলো মনিটর পেয়েছি।
মনিটর দিয়ে
আমি শুরুতে বলে দিচ্ছি ব্যবসা হলো সম্পূর্ণ একটা হালাল। আমরা এখানে মিথ্যে এগুলো সেকেন্ড হ্যান্ড জাহাজের পাই না, সেকেন্ড হ্যান্ড পাইছি আমি। ওগুলা যেরকম আছে সেরকম, স্বর্ণ হলে আপনার, মাটি হলে আপনার। আমি নষ্ট বলতে, আমি চালু বলতেছি না, যেরকম আছে নিতে হবে। কেউ যদি একটি মনিটর নেয়, আমরা একটি আসলে বিক্রি করার ইচ্ছুক না, একটি নিলে পড়বে, একটি আমরা বিক্রি করবো না, কিন্তু বিক্রি করবো একসাথে পাঁচটা। কয়টা বিক্রি করবো? পাঁচটা। যদি কেউ যদি নেয় পড়বে মাত্র 2300 টাকা। 2300 টাকা দিয়ে, 2300 টাকা দিয়ে পাঁচটি মনিটর পেয়ে যাবেন। একদম একটা বিশাল একটা সুবর্ণ সুযোগ, মাত্র 7 দিনের জন্য, অনলি মাত্র 7 ডে, 7 দিনের জন্য কেউ যদি পাঁচটি মনিটর একসাথে নেয় মাত্র রাখবো আমরা 2300 টাকা। কেউ যদি একটা নেয় নিলে 800 টাকা। একটা নিলে কিন্তু একটা আমরা বিক্রি করার ইচ্ছুক না, এই দোকানে এসে নিতে হবে। আর যদি একসাথে নিলে পাঁচটা নিতে হবে, কেউ অনলাইনের মধ্যে নিলে পাঁচটা 2300 টাকা দিয়ে মনিটর, অনেকগুলো মনিটর আছে এখানে। চেক ছাড়া যেরকম আছে ভিতরে কোনো আমরা চেক করতে পারবো না, যেরকম স্বর্ণ হলে আপনার, মাটি হলে আপনার, এটা আপনার ইচ্ছা। আমি সেকেন্ড হ্যান্ড বলে দিচ্ছি, জাহাজের না। সোনি কপি মাল, অরিজিনাল না, এগুলো অপশনাল মাল পাইছি আমরা, অপশনের সম্পূর্ণ ওকে, 1 বছরের ওয়ারেন্টি পাবেন। 32 ইঞ্চি আমি বলে দিচ্ছি, একদম মানে সীমিত অফার দিচ্ছি। কেউ যদি নেয় অনলি মাত্র নিলে 12,000 টাকা।
12,000 টাকা 32 ইঞ্চি,
হ্যাঁ, 12,000 টাকা 32 ইঞ্চি পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি পাবেন। 4K smart LED, wifi 14, দেখতেছেন আগুন চলতেছে, আগুন। স্যামসাং কপি মাল, এগুলো অরিজিনাল না, আমরা সম্পূর্ণ অপশনে পাইছি। আমি নতুন নতুন পাইছি, কিন্তু এটা কোনো কাজ হয় নাই। 1 বছর ওয়ারেন্টি পাবেন, প্যাকেট সব পাবেন, লিমিট সেকেন্ড সবগুলো আছে। এগুলো এই বছর দিয়ে মাত্র কয় টাকা? 12,000 টাকা, 32 ইঞ্চি।
12,000 টাকায়।
এরপর আরেকটা এগুলো সম্পূর্ণ ওকে চালা দিব। এই সাউন্ড বাসগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ চালু। এই সাউন্ড বাস কেউ যদি নেয় অনলি মাত্র এটা দিব 1200 টাকা করে। কত?
1200 টাকা,
1200 টাকা। এটা এনে রাখবো মাত্র 2200 টাকা, 2200 টাকা, এটা 2200 টাকা।
2200 টাকা,
এটা রাখবো অনলি 1200 টাকা।
2200 টাকা।
1200 এগুলো রাখবো, এগুলো একটু বড় সাইজ, এগুলো রাখবো আমরা 1800 টাকা করে, 1800 1800 1800 করে চালা দিব সম্পূর্ণ ওকে 1800। এগুলো নষ্ট জিরো মাস এরকম, এটা 400 টাকা, 400 এগুলো আপনি ঠিক করতে হবে, 400 400। এটা অনেকে আমরা হয়তো বুঝি, এটা মনে হয় মোবাইল টোবাইল চেক করার জন্য রাখে, এটা সম্পূর্ণ ওকে চালাতে যাবে মাত্র, এটা নিলে মাত্র অনলি মাত্র 1800 টাকা দিয়ে দিব। এটা মোবাইল চেক চেক
ব্যাটারি
একদম ইনটেক আমরা চালা দিই। ব্যাটারি দেখেন, দেখছেন দেখছেন আগুন দেখছেন আজম ভাই, দেখছেন?
এটা কি 12 অ্যাম্পিয়ার?
এটা 12 এম্পিয়ার ব্যাটারি। কেউ যদি একটা নেই, একটা ব্যাটারির দাম অনলি 800 টাকা, একটা 800 টাকা।
একটা 800 টাকা,
কিন্তু আমরা মোবাইলে, আমরা ইউটিউবে, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে একটা বিক্রি করবো না অনলাইনে, আমরা একসাথে বিক্রি করবো আমরা পাঁচটা, একটা 800 টাকা, তাহলে পাঁচটা পাঁচটা 40, 4000, 4000 টাকা।
40, 4000 টাকা,
কিন্তু আমরা পাঁচটা বিক্রি করবো অনলি মাত্র 3300 টাকা, 700 টাকা ডিসকাউন্ট।
3300 টাকা।
3300 টাকা দিয়ে কয়টা? পাঁচটা।
পাঁচটা
কয়টা দিতে হবে? পাঁচটা, 3300 টাকা, 700 টাকা ডিসকাউন্ট। সেকেন্ড হ্যান্ড সম্পূর্ণ ওকে দেখা দিচ্ছে। ইপিএস দেখা দিন, ইপিএস ব্যাটারিগুলো চার্জ দেওয়ার জন্য ইপিএস ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আমার থেকে ইপিএস তিনটা আছে, ব্যাটারি ছাড়াগুলা, ব্যাটারি ছাড়া, ব্যাটারি চার্জ দেওয়ার ব্যাটারি ছাড়া ইপিএস যদি কেউ যদি নেয়, ব্যাটারি একটা দাম বলে দিচ্ছি আমরা এখানে।
এগুলো ব্যাটারি সহকারে না,
এগুলো একটা ইপিএস পড়বে অনলি মাত্র কেউ যদি নেয় 1500 টাকা, একটা ইপিএস মাত্র 1500 টাকা, বেশি না কমায় রাখবো।
1500 টাকায়।
কেউ যদি তিনটা একসাথে নেয় 4000 টাকা।
কেউ যদি ব্যাটারি সহকারে 4000 টাকা।
ব্যাটারি নিলে আমি ব্যাটারির দাম দিয়ে কনফার্ম করে দিয়ে দিব।
এটা সাউন্ড বাস, আমাদের কিছু সাউন্ড বার চালু আছে, আমরা এখানে টেস্ট করে দেখলাম, আমরা পাওয়ারটা সাউন্ড বার শব্দ দেখাই দিব চালু করে, ওই চালু করে শব্দ যদি দেখাই দেন 1500 টাকা।
1500 টাকায়।
হ্যাঁ 1500 চালু করে দেখাই দেওয়ার জন্য, নষ্ট যেরকম এরকম হলে আমরা বিক্রি করবো অনলি মাত্র একটা 1000 টাকা, চালু হলে 1500 টাকা দিয়ে দিব। ব্যালেন্ডার আছে অনলি মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকায় ব্র্যান্ড।
নেমিটের মিশন অনলি মাত্র 1800 টাকা, চেক করে চালু 1800 টাকা। এখানে আপনার টেবিল কেনে আছে মাত্র 800 টাকা, 800 টাকা, 900 টাকা। খুবই আনকমন, এগুলা একসময় খুব দারুণ ছিল ফেমাস গুলো, এগুলো নিলে কেউ যদি অনলি মাত্র 600 টাকা,
একটু স্ক্রিনশট মারার জন্য সামনে দেন। হ্যাঁ, কত?
600 টাকা মাত্র, 600, অনলি মাত্র 1200 টাকা।
600 টাকায়। ট্যাপ রেকর্ডার 1200 টাকা।
তারপরে মাত্র 1200 টাকা, 1000 টাকা দিয়ে দিবেন, 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকায়।
ভিডিও যেটা 800 টাকা, প্যানাসোনিক মাত্র 800 টাকা।
প্যানাসোনিক 800 টাকা।
এটা চালু সম্পূর্ণ ওকে দেখাই দিবে, এটা 2000 টাকা, সম্পূর্ণ ওকে চালানো দেখা দেবো, স্যামসাং এর সম্পূর্ণ ওকে চালা দেবে 2000 টাকা।
2000 টাকা।
তারপর আমার থেকে আরো এই এদিকে আসেন দেখা দেন, এখানে ছোট ছোট কিছু প্রোডাক্ট আছে, এগুলো আমরা একটা বিক্রি করবো না, নিলে একসাথে যা সবগুলো নিতে হবে, এখানে সব নিতে হবে। সব যদি কেউ যদি একসাথে নেয় অনলি মাত্র 300 টাকা দিয়ে দিবে, এগুলো সবগুলো 300 টাকা, সব 300, এগুলো স্টিকার সিস্টেম লাগাইতে পারবেন এরকম, সব 300 টাকা। আপনার এটা আছে অনলি মাত্র, এটা 800 টাকা, 800 টাকা।
কম্পিউটার না 800 টাকা।
বেল আছে, কিছু বেল পাচ্ছি নতুন গিফটের বেল, নতুন এটা একটা গিফট, একটা বেল নিলে অনলি মাত্র 400 টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু একদম এগুলো 500 টাকা মার্কেটে বিক্রি করে।
100 টাকা।
আর আমার থেকে আরো 4-5টা কেউ যদি নেয় সবগুলো নিয়ে কমা রাখবো, 5টা পাইছি নতুন ইনটেক গিফটের বেল আমরা অপশনে পাইছি। কেউ যদি নেয় একসাথে 10টা নিতে হবে, 10টা 200 টাকা, 10টা 200 টাকা কলম মাত্র 10টা 200 টাকা।
10টা 200 টাকা।
কিবোর্ড একসাথে যদি কেউ 5টা নিতে হবে 300 টাকা, আর 20 টাকা কম 280 টাকা, 280 টাকা 5টা কিবোর্ড যেরকম আছে এরকম।
300 টাকা। 280 টাকা পাঁচটা কিবোর্ড।
এটা দেখাই দেন অনলি মাত্র 1800 টাকা, অনেক ওজন, অনলি মাত্র 2000 টাকা। অনেক অনেক দেখছেন হাবিও 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
একটা সুটকেস পাইছে, একটা সুটকেস সেরকম অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
সুগার দেখছেন, এটা বাদ এখানে লক সিস্টেম দেখছেন কত সুন্দর, অনলি মাত্র 1000। এখানে লক আছে, আপনি লক করে দিতে পারবেন, দেখছেন এখানে লক আছে, লক করে গুলা মাত্র 1000 সেরকম অনলি মাত্র 250 টাকা।
1000 টাকা। 2800 টাকা।
4200, 2800 টাকা, যেরকম ফ্র্যাকচার যেরকম 2800, 2800 টাকা, 2800 টাকা।
800 টাকা।
দেখা দেন এটা খুবই দারুণ একটা, এখানে অনলি মাত্র আপনি নিতে পারবেন 1100 টাকা দিয়ে, খুবই দারুণ। এই গরম হট অফিসিয়াল হট বাটি সিস্টেম থাকবে এখানে, খাবারটা খেতে পারবেন অনলি মাত্র নতুন ইনটেক কত 1100 টাকা দিয়ে পেয়ে যাবেন।
যারা অফিসিয়াল আছে তারা দিতে পারে।
কত নতুন ইনটেক মানে এটা আমরা অপশনে দেখেন, অপশনের নিচে দেখছেন দুইবার সিস্টেম, অনেকগুলো পার্টটা একসাথে 1100 টাকা। চামচটা দেখেন অনলি মাত্র 900 টাকা করে, 24 পিস 900 টাকা, নতুন ইনটেক 900 টাকা।
এটা 24 পিসের নাকি? 900 টাকায়।
এটা আপনার, এটা দেখেন, এটা আপনার কি একদম, এটাতে আপনি লাইট আছে, লাইটও চালাতে পারবেন, রেডিও আছে, ব্লুটুথ আছে, ঠিক আছে, লাইট ব্লুটুথ আছে, এটা মেমোরি সহ আছে, অনলি মাত্র 1100 টাকা। আবার সোলার সিস্টেম, লাইট বলেন, লাইট আছে, memory, radio, তারপর আপনার আছে কি সোলার সিস্টেম, আবার এর হবে কি আপনার এই টর্চ যেটা আছে, আবার আপনার কি ব্লুটুথ সিস্টেম, মাত্র 1100 টাকা পেয়ে যাবেন।
1100 টাকায়। Solar system, light, memory, radio, টর্চ লাইট, চার্জ লাইট,
রুম হিটার, গরম এখন শীতকাল, রুম হিটার বেশি প্রয়োজন, রুম হিটার কেউ দিন অনলি মাত্র 2600 টাকা। রুম হিটার বিশাল নোভার একদম চালু, মোপ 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 হবে, দেখছেন মোপ হবে, মোপ 2600 টাকা।
2600 টাকা,
অনলি মাত্র যেরকম আছে এরকম এটা 200 টাকা, মাত্র 200 টাকা, যেরকম আছে 200 টাকা।
200 টাকায়,
বাম্পার আবার এটা নিতে পারবেন অনলি মাত্র 1300 টাকা, আমরা 1300 টাকা।
1300 টাকা,
এটা অনলি মাত্র 200 টাকা, এসের কেল দিয়ে অনলি মাত্র 200 টাকা, 200। একটু ওয়ার্লিং করতে হবে। এটা নিচে ডাঙ্গাটা পায়, এটা আচ্ছা এটা ওদিকে আছে, এটা ইলেকট্রিক কেল 800 টাকা, 800।
800 টাকা।
এটা এগুলো নিতে পারবেন অনলি মাত্র 1000, 1200, 1200, 1000 টাকা, 1200। প্লেটগুলো কেউ যদি নেয়, প্লেট চারটা একসাথে নিতে হবে, চারটা একসাথে কেউ যদি বাজার দিয়ে মাত্র চারটা নিতে পারবেন আপনার অনলি 1200 টাকা, চারটা 1200 টাকা, চারটা কত টাকা?
এগুলো পাতের ডিশ না, 1200 টাকা, 1200 টাকা,
আচ্ছা আরো কমাই দিলাম, চারটা 1000 টাকা দাম, 1000 টাকা।
1000 টাকা।
এটা নিতে পারবেন অনলি মাত্র 200 টাকা।
আচ্ছা, হাই স্পিড ফ্যান,
হ্যাঁ 200 টাকা নষ্ট যেরকম টাকা। প্লাস সানফ্লাওয়ার, এটা ব্লোয়ার 1400 টাকা।
এটা কি ভাই? লোহা,
এটা পারবেন আপনি, এটা আপনার এই ড্রিল মেশিন, এটা মাত্র অনলি মাত্র 2600 টাকা।
2600 টাকা,
এটা 250 টাকা, এটা 2000 টাকা, এটা 3000 টাকা, এটা 2200 টাকা। এটা পেয়ে যাবেন অনলি মাত্র 3000 টাকা।
অনলি ওয়ান
3000 টাকা। এই দুটো কিন্তু চালু, এগুলো সম্পূর্ণ ওকে, আমরা শব্দ দেখাই দিব। 900 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800, 900, ঠিক আছে।
800 টাকা,
এরপর এটা এগুলো দেখেন আমরা দেখাই দিব, এগুলো আমরা শব্দ দেখাই দিব, ব্যাটারি দিয়ে শব্দ দেখাই দিব, এখানে আওয়াজ সেটা দেখাই দিব, আপনি চালু করে না, এটা যে আওয়াজ সেটা দেখাই দিব। দুইটা যদি কেউ যদি নেয় মাত্র 12,000 টাকা বলতেছি, আরো 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা দিয়ে 1+1 বিশাল সুন্দর সেরকম করে চেক করে দিতে।
10,000 টাকায়,
বেসিন থেকে শুরু করি, বেসিন কোনো মাত্র 1400 টাকা, 1300 টাকা।
1400 টাকা,
এটা 18 বাই 36, 18 বাই 30, 1300, 1400।
আচ্ছা,
এটা দেবো অনলি মাত্র 800 টাকা, 800 টাকা অনলি মাত্র নিতে পারবে।
800 টাকা,
এই করে নিতে মাত্র 1700 টাকা, 1700 সম্পূর্ণ ওকে, অনলি মাত্র 800 টাকা, 800, 1700।
1700 টাকা, 800 টাকা,
এটা দেখেন সম্পূর্ণ ওকে, রেড কালার একদম পাইছি মাত্র 1500 টাকা, একদম ইনটেক, মাত্র কত?
1500 টাকা, 1500 টাকা,
1500 চালু দেখছেন কত?
1500,
1500 টাকা চালু পাইছি এরকম। এরপর দেখা যায় এগুলো কিন্তু নষ্ট, চালু পাই না, এটা মাত্র যেরকম আছে এরকম নিলে মাত্র 400 টাকা। এটা আমরা চালু পাই না যেরকম আছে, মাত্র কত?
400 টাকা,
400 টাকা। আয়রন পারবেন এগুলো আপনার 1200 টাকা, 1200 টাকা এগুলো বলছি।
ফিলিপসের
কেন্দ্র নিতে পারবেন 800 টাকা করে, এগুলো নিতে পারবেন 1600 টাকা, এগুলো 1500 টাকা, 1700 টাকা, 1200 টাকা।
ব্লেন্ডার
স্যান্ডউইচ মেকার চালাই দিব, চেক করে দিব, চেক বললে চালু বললে চালু দিয়ে দিব, নষ্ট হলে সে নষ্ট, অনলি 400 টাকা।
400 টাকা,
নষ্ট আর যদি চালাই যদি এগুলো আমরা চালা করে দেবো, যদি চালু করে আমরা চেক করে দিব, চালু করে যদি কেউ যদি নেয় অনলি মাত্র 600 টাকা করে দিয়ে দিব, স্যান্ডউইচ মেকার 600 করে দিয়ে দিব।
600 টাকা করে,
আর এগুলো দেখেন, এখানে আমরা গণে দিব, এখানে আমি আপনাদেরকে 55 পিস গণে দিব। 55 পিস কেউ যদি নেয় অনলি মাত্র 7000 টাকা দিয়ে সবগুলো দিয়ে দিব, 7000 টাকা, 55 পিস 7000 টাকা কুকারিজ আইটেম।
55 পিস
আর যদি একটা যদি নেয় কেন 300 টাকা।
300 টাকা,
এটা কি এগুলো রিক্সা আবার দেখে নিতে হবে, এগুলো আপনার কাছের জিনিস। একটা নিলে কত? 300 টাকা, 300 টাকা, ছোটগুলো 200 টাকা। আর সবগুলো যদি কেউ নেয় 55 পিস মাত্র 7000 টাকা দিয়ে দিব, মাত্র কত?
7000 টাকা, 7000,
7000 টাকা দিয়ে দিব।
ছোট বাচ্চা দুটো দেখা দেন বেবিদের জন্য, এটা লড়বে। এটা আপনি আবার বোর্ডে এটা বাস করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনি কোথায় ভ্রমণে গেছেন, সফরে গেছেন, কোথায় আপনি কোনো জায়গায় বেড়াতে গেছেন, এটা নিয়ে যেতে পারবেন। এটা একদম, এটা আপনি এভাবে কুলে কুলে এটা গরমকালে বা মশার জন্য দিয়ে দিবেন। অনলি এটা যদি কেউ যদি নেয় মাত্র 2500 টাকা, 2500 টাকা দিয়ে পেয়ে যাবেন।
2500।
দারুণ একটা ছোট বাচ্চাদের জন্য, গত শীতকালের জন্য একদম পারফেক্ট একটা। এখানে আপনি একদম নিচে দেখছেন চাকা সিস্টেম, এবার চাকা যেখানে নিয়ে যেতে পারবেন, চাকা নিয়ে যেতে পারবেন।
কিন্তু চাকা সিস্টেম।
মাত্র কত? 2500, 2500 টাকা। এই চেয়ারটা দেখা, চেয়ারটা যদি কেউ যদি নেয়, এটা আবার এখানে একটু লগের একটু সমস্যা আছে, মানে এটা বসে না এভাবে, লগ একটু এভাবে বসে যায়। কেউ যদি এই চেয়ারটা যদি নেয় অনলি মাত্র 1600 টাকা দিয়ে দিব, 1600 টাকা দিয়ে দিব, এভাবে বসে যায়, লকটা বসে 1600 টাকা দিয়ে দিব।
1600 টাকা।
অনেকগুলো আছে, 45 লিটার আছে গিজার আমার থেকে 45 থেকে উপরে লিটার, 45, 50, 70 গিজার লিটারগুলো আছে। এটা যদি কেউ যদি নেয় এক্ষেত্রে আমি অনলাইন রাখবো 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা,
একটা বড় গিজার আছে আমার থেকে, এটা 75 লিটার, এটা রাখবো 4000 টাকা। এটা কত?
4000 টাকা,
বড়টা কোথায় স্যার? 1500 ওয়াট, 45 লিটার, মাত্র কত? 3000 টাকা।
3000 টাকা।
সেরকম কিন্তু আমরা শীতের 4 সপ্তাহের জন্য, এরপর কিন্তু আমার 4-5 হাজার টাকা হয়ে যাবে। এটা পড়বে 4000 টাকা, নিচেটা নতুন 4000 টাকা, 50 লিটার 4000 টাকা।
নিচেরটা 4000 টাকা।
এটা চালু, এগুলো আমার দুইটা পাশে, একটা চালু একটা নষ্ট। এক নষ্ট হলে সেটার দাম 300 টাকা, আর চালু করে দিব সেটা নিতে পারবো অনলি মাত্র আপনি 600 টাকা পেয়ে যাবেন।
600 টাকা,
600 টাকা। আপনি ব্লেন্ডার আছে, ওর দাম তো বলছে এখানে। রাইস কুকার এটা আবার সেকেন্ড হ্যান্ড পাইছি, আপনি পাওয়ার আসবে কিন্তু কনফার্ম সবগুলো হয় মাত্র 1200 টাকা।
1200 টাকা,
1200 টাকা, এগুলো নিলে 1000 টাকা, 900 টাকা, 1100 টাকা, 1600 টাকা দিয়ে দেবো। 1600 টাকা, 2.8 পারবে মাত্র 2300 টাকা।
150 টাকা,
এটা দেখেন, এটা 05 এরকম ফ্র্যাকচার মেশিন, এটা নিতে পারবো অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা, এটা পড়বে অনলি মাত্র 2500 টাকা। মাইকফোন, হেডফোন, এটা মেমোরি চালাতে পারবেন 1000 টাকা। তারপর আমাদের মোবাইল সেট করে দেখা যায়, আমার থেকে অনেকগুলো মোবাইল সেট আছে।
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ একদম এগুলো ওকে, পাওয়ারটা সবগুলো আসবে। এটা এক পিস নিলে পড়বে 700 টাকা। এক পিস কত? 700। এক পিস আমরা ইউটিউবে বিক্রি করবো না, যদি কেউ যদি নেয় একসাথে নিবে পাঁচটা, পাঁচটাতে 35, এক পিস 700 টাকা।
এটা এক পিস কত পড়বে আপনি?
কিন্তু আমরা এক পিস বাইরে বিক্রি হলে আমাদের পোষানোর জন্য আমরা দোকানে এসে নিতে হবে।
700 টাকা,
কেউ যদি 5 পিস আমরা মোবাইলের মাধ্যমে নেই বা হোয়াটসঅ্যাপ ইমের মাধ্যমে নেই, 5 পিস 5 35 না, আমরা নেবো অনলি মাত্র 250 টাকা, 700 টাকা ডিসকাউন্ট, 5 পিস 250 টাকা অনলি।
250 টাকা,
না আমরা সবগুলো না, কিছু এখানে পাওয়ার দেখা দিতে পারবো। এটা আমি বলতেছি নষ্ট, আমি আপনাকে ভালো বলতেছি, এগুলো আমরা জাহাজের না, এগুলো সেকেন্ড হ্যান্ড পাইছি আমি। এটা স্বর্ণ হলে আপনার, মাটি হলে আপনার, এটা জাহাজের না, সেকেন্ড। আমি বলছি, আবার বলতেছি, ব্যবসা আল্লাহ হালাল করছে, আমরা সত্যিটা বলতেছি। আপনার বলবেন ভাই এখানে সিটিং বাজি ব্যবসা করে, এটা 2 নম্বরে মাল দেয়। অন্যরা কি বলছে, আমার দরকার যে আমি ভাই আপনার থেকে ব্যবসা একদিনের জন্য না, আপনি আমার থেকে আজকে জিনিস কিনবেন, কালকে দিন আমাকে ফোন দেন। আমাদের মোমেনা মেরিন আলহামদুলিল্লাহ আমরা সবসময় ভিডিও যাচ্ছে আমাদের থেকে, আমরা মানুষ সবসময় চাচ্ছ মানুষকে সঠিকভাবে কিছু দেওয়ার জন্য। আমি নষ্ট নষ্ট বলে দিচ্ছি, এটা আপনি নষ্ট হবে কিনতে হবে, আমি ভালো বলতেছি না। এটা হচ্ছে এটা ভালো হতে পারে, নষ্ট হতে পারে। আমি কিন্তু স্ক্র্যাপ দাম বিক্রি করতেছি। এক পিস নিলে অনলি মাত্র কয় টাকা? 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা,
আর আমরা এক পিস বিক্রি করবো না, কিন্তু আমরা বিক্রি করবো এক পিস দোকানে এসে দিতে হবে, আমাদের থেকে 3 পিস দিতে হবে। 3 পিস অনলি মাত্র 5000 টাকা।
3 পিস 5000 টাকা,
3 পিস, এই 3 পিস এরকম নিলে কয় হাজার টাকা? 5, 3 পিস আছে অনেকগুলো, 3 পিস 5 তোশিবার আছে, সোনি আছে, আপনার এসডি আছে, ডিলের আছে, 3 পিস কত?
5000,
5000 টাকা দিয়ে দিব, ঠিক আছে? আর যা আরো 200 টাকা ডিসকাউন্ট দিলাম আপনার জন্য, 4800 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট।
4800 টাকা।
খুশি।
এটা রান্না করার জন্য কিচিং হোল, কিচিং হোল কেউ যদি অনলি মাত্র 2500 টাকা, 2500 টাকা কিচিং হোল পেয়ে যাবেন।
কিচেন হোল 2500।
আমাদের রাইস কুকার এটা দেখা যাচ্ছে 1.8, এটা নিতে পারবেন অনলি মাত্র এই আপনার 2000 টাকা। তো দেখা যাচ্ছে এটা 750 ওয়াট, এটা নিতে পারবেন অনলি মাত্র 3400 টাকা।
ইন্ডিয়ানা, হ্যাঁ, মিক্সার গ্রাইন্ডার
ইন্ডিয়ান, এটা 3400 টাকা, 1 বছর ওয়ারেন্টি আছে। এটা দিতে পারবেন আমাদের রাইস কুকার, এটা অনলি মাত্র 2000 টাকা দিয়ে পেয়ে যাবেন, 2000 টাকা। এটা 2.8 ওভেন দেখা যাচ্ছে সম্পূর্ণ ইনটেক, একদম ইনটেক নতুন, মাত্র 7000 টাকা দিয়ে পেয়ে যাবেন।
ওলসেন মার্ক একদম ইনটেক। 7000 টাকায় মাইক্রোওভেন,
7000 টাকা। আবার কেউ যদি পাইকারি নেয়, আমার তো অ্যাভেলেবল দিতে পারবো, 8-10টা নিতে পারবো, সমস্যা আমাদের তো অনেকগুলো আছে পাইকারি। মাত্র কত?
7000 টাকা।
ফ্যান দেখা যায় এখন শীতকাল, ফ্যানের একদম আমরা দাম একদম কিনে নামা দিয়ে দিব। কেউ যদি রিচার্জ হবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা নিলে অনলি মাত্র 1500 টাকা।
2000 টাকা।
এগুলো কিনে নামা দিয়ে দিচ্ছি একদম মানে শীতের জন্য, 7 দিনের জন্য 2000, 2000, এটা মাত্র 1500 টাকা। আসলে অক্ষর বাইশের জন্য কম মাল, এগুলো যদি কেউ যদি নেয় দুটো একসাথে নিতে হবে। আমরা আপনার দোকানে ব্যবহারের জন্য যদি কেউ যদি নেয় এক পিস মাত্র 200 টাকা, 200 টাকা, এটা 100 টাকা। হ্যান্ড ওয়াশ নতুন ইনটেক, এগুলো কিন্তু গিফটের মাল, গিফটে পাইছে। আর এটা হলো ইলেকট্রিক ওভেন, সম্পূর্ণ ইনটেক ইলেকট্রিক ওভেন। ইলেকট্রিক মাইক্রো, এটা কি ওভেন?
ইলেকট্রিক
ইলেকট্রিক ওভেন, নতুন ইনটেক মাত্র 3000 টাকা দিয়ে পেয়ে যাবেন।
3000 টাকা, 3000 টাকা।
মাত্র কয় হাজার টাকা? কিন্তু নতুন সিঙ্গারের ইলেকট্রিক ওভেন মাত্র 3000 টাকা। এটা পাবেন অনলি মাত্র 2200 টাকা দিয়ে পেয়ে যাবেন।
এটা পিৎজা মনে হয়, পিৎজা মনে হয়, পিৎজা কত?
হ্যাঁ, পিৎজা এরকম ছোটো মাত্র কত? 2200 টাকা। এটা দেখেন ছোটো মাত্র কত? 2200 টাকা দিয়ে পেয়ে যাবেন, 2200 টাকা। এটা দেখেন গরম, এখানে আপনি গরম পানির ব্যাগ, এখানে খুবই সুন্দর, এখানে হাত দেওয়া যাবে।
গরম পানির ব্যাগ
এটা আপনি পানি ঢুকাইতে হবে না, পানি এখানে দেওয়া আছে। আপনি দেখছেন লাইন ঢুকাই দিয়েছেন তো, এভাবে হাত ঢুকাই দিবেন, এখানে হাত ঢুকাই দিয়ে এবারে আপনি যেখানে সেখানে এভাবে দিতে পারবেন। দেখছেন এভাবে লাগাই দিবেন যেখানে ফেরা সেখানে। ইনটেক অনলি মাত্র কয় টাকা? 500 টাকা।
500 টাকা,
সেরকম একটা কারেন্টের সিস্টেম, একদম রাত বিকেল 12টা টাইম মাত্র 500 টাকা দিয়ে পেয়ে যাবেন। আমার এটা হেয়ার কুলার কেউ যদি নেয় মাত্র 3000 টাকা, হেয়ার কুলার মাত্র 3000 টাকা।
3000 টাকা। হানিওয়েলের
টাকা ওনার মেশিন পাওয়ার টেস্ট করে দিব, এক পিস মাত্র 7000 টাকা, দুই পিস নিলে 13,000 টাকা, এক পিস 7000, দুই পিস চার কমাই দিলাম, এক পিস নিলে আপনি 6500 টাকা দিয়ে দিব।
7000 টাকা, দুই পিস 13,000, 7000, 13,000, কত?
এগুলো শুধু পাওয়ার টেস্ট 6500 টাকা দিয়ে দিব।
6500,
আমাদের এগুলো দেখা দেন 300, এগুলো 400 থেকে শুরু, 400 350 থেকে শুরু, 350 থেকে শুরু, এর উপরে বিভিন্ন একটা নতুন প্রাইস আছে। এগুলো আবার হট এবং কুল, গরমকালে ঠান্ডা পানি, গরমকালে ঠান্ডা পানি, ঠান্ডা সময় গরম পানি রাখতে পারবেন, শীতকালে আবার গরমের সময় ঠান্ডা পানি রাখতে পারবেন। হট এবং কুল, হট এবং কুল। এগুলো দেখেন আমি দেখা দিচ্ছি, এই মনিটরগুলো কিন্তু আমরা চেক করছি, এগুলো চেক, ওগুলো আরগুলো চেক হচ্ছে, আমরা এগুলো আবার চেক করে দিব। এগুলো আমরা কিছু মাল পাইছি যে এখানে আমরা দেখে কি আছে, ওগুলো পাওয়ার আসবে, এখানে পাওয়ার হবে। এগুলো নিলে অনলি মাত্র এক পিস 1000 টাকা। এগুলো যদি কেউ যদি 5 পিস নেয়, ওরা 4 পিস নিলে আমরা রাখবো 3000 টাকা। 4 পিস কয় টাকা?
3000 টাকা,
আমরা 4 পিস 3000 টাকা। শুধু এখানে পাওয়ার দেখা দিব, 4 পিস কত?
3000।
3000 টাকা। 4 পিস 3000 টাকা দিয়ে দিব। এগুলো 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 গ্লাস সেট দেখেন, এগুলো গ্লাসগুলো এগুলো একদম ইনটেক আমরা পাইছি, এগুলো অনেকগুলো আছে, অনেকগুলো পাইছি একদম নতুন ইনটেক।
এগুলো সার্জের মাছ
এগুলা মার্কেটে একটা 500 টাকা বিক্রি করে, ঠিক আছে। আমাদের থেকে কেউ যদি নেয়, আমরা 6 পিস বিক্রি করবো 400 টাকা। 6 পিস কয় টাকা?
6 পিস 4,
400 টাকা, 400 টাকা দিয়ে পেয়ে যাবে। 6 পিস 400 টাকা, একদম দেখছেন ইনটেক নতুন।
এগুলো প্যাকেট, এগুলো না
হ্যাঁ, এগুলো কার্টুন সহকারে 6 পিস 400 টাকা, 6 পিস 400 টাকা, 400।
টাকা 400, 400।
কেউ যদি আমরা আলোচনার দাম বলবো নতুন ইনটেক, আলোচনার দাম বলবো নতুন ইনটেক না।
তোশিবা মাত্র এক সপ্তাহ মাত্র 3500 টাকা, 3000 সম্পূর্ণ ওকে, জাহাজের মাল 3000।
টাকা।
ভাই এত কম কেন ভাই, এত কম দিলে তো ভাই নিচে করে কিনতে হবে, এটা কোনো কিন্তু এটা আমরা আগে আজ কিনছি ভাই কম কিনছি, কম দাম দিয়ে দিচ্ছি। মাত্র আমাদের যে গ্রাহক বাড়ছে শীত খাওয়ার জন্য 2000 টাকা, 1500 টাকা, 2000 টাকা।
শীতকালীন অফার
এটা নর্মাল, সম্পূর্ণ নর্মাল, মাত্র কত 6000 টাকা, সম্পূর্ণ নর্মাল।
6000 টাকা,
ডাক্তার 96 লিটার 6000 টাকা। এটা অনলি মাত্র 7800 টাকা, 6800 টাকা, 6800 টাকা দিয়ে জাহাজের ফ্রিজ দুই ব্যাপার নর্মাল আছে, 96 litre gold star pharmacy.
6800 টাকা। pharmacy fridge
এটা নিতে পারবেন অনলি মাত্র আপনার 2200 টাকা দিয়ে। এয়ার কুলার মাত্র কত 2200 টাকা।
100 টাকা,
এই ফ্যানটা অনলি মাত্র 800 টাকা, দেখা যায় খাঁচা ফ্যান নটকে দিয়ে মাত্র কত 800 টাকা, 7800 টাকা।
800 টাকা, 800 টাকা। এটা হলো আমার ভ্যাকুয়াম ক্লিনার 800 টাকা,
হ্যাঁ ভ্যাকুয়াম কিনা মাত্র কত 7800, নতুন ইনটেক। এই ফ্রিজটা কেউ যদি নেয় মাত্র 3500 টাকা।
3500 টাকা,
বিশাল ফ্রিজ একদম অফার দিয়ে দিচ্ছি, বাম্পার অফার। এটা কিন্তু একটু টাবল আছে, এটা টাইমার একটু সমস্যা আছে, এই টাইমারটা তুলে দিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ ওকে, নতুন 3500 টাকা দিয়ে যান, 3000 কত 500 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 3700 টাকা, 3400।
500 টাকা,
তোশিবা জাপানি ফ্রিজ, এটা 6000 টাকা। এটা 110 কনভার্ট লাগাই দেবো, কনভার্ট ছাড়া কয় হাজার টাকা, 6000 টাকা। জাহাজের ইনটেক ফ্রিজ, জাহাজ ইনটেক চালা দেবে সম্পূর্ণ ওকে। এটা দিতে পারবেন 7999 টাকা, 7999 টাকা, বুঝছেন? মানে অফার সিস্টেম দিচ্ছি এটা। জাহাজের ফ্রিজ 110 লিটার, জাপানি, তোশিবা জাপানি, 7999 টাকা। গিজার নিতে পারবেন অনলি মাত্র 3000 টাকা, 3000। এটা কারি রাজ কুমার 110, এটা রাখবো অনলি মাত্র আমি কেউ যদি নেয় এই 2400 টাকা দিয়ে দিব, 2400 টাকা।
2400 টাকা,
এটা 110 2400 টাকা দিয়ে দিব, এটা অনেক বড়। এটা যদি কেউ যদি নেয় 3000 টাকা, 3000 টাকা। এই ফ্রিজটা জাহাজে দেখা যায়, জাহাজের। এটা যদি কেউ যদি নেয় ফ্রিজটা জাহাজের মাল 7999 টাকা, 7999 টাকা দিয়ে ফ্রিজ, জাহাজের বিশাল ফ্রিজ, শ্যাম্পু ফ্রিজ 7999, জাহাজের সম্পূর্ণ ওকে চালাই দিব, 110 কনভার্ট লাগাই দিব।
7900,
এটা জাহাজের 110 7999 টাকা। এটা ওয়াটারবল স্টিকার লাগাইছি, নন ফুস ফ্রিজ, নন ফুস মাত্র 7 দিনের জন্য, মাত্র 7 দিনের জন্য 7999 টাকা দিয়ে পেয়ে যাবেন। বাম্পার 1 টাকা কম, মাত্র 1 টাকা 8000 টাকা। এটা দিতে পারবেন অনলি মাত্র 8999 টাকা।
8500, 8500 টাকা,
আরো কমাই দিবেন 8500 টাকা, আরো কমাই দিলাম 8000 টাকা। যান 8000 টাকা দিয়ে দিবো 7 দিনের জন্য।
8000 টাকা,
যান খান গিয়ে সবাই নিয়ে, অফারটা সীমিত সময়ের জন্য। এটা নেন মাত্র 6999 টাকা।
6900 টাকা,
জাহাজ কি ফ্রিজ, তোশিবা ফ্রিজ, জাহাজ এবং নর্মাল ফ্রিজ দেখবেন সম্পূর্ণ চালু ওকে। এটা আমি 7 দিন অফার দিচ্ছি, আমার 100 সবগুলো চলে যায়, সেজন্য দিচ্ছি, আমার নষ্ট না, চালা দিব, চেক করে নিতে পারবেন। ওয়ালটনের কম্প্রেসার 1 বছরের ওয়ারেন্টি, একটা চেঞ্জ করে দিব, গ্যারান্টি। আমি কম্প্রেসার সেকেন্ড একটা চেঞ্জ করে দিব। কম্প্রেসার 1 বছরের ওয়ারেন্টি সম্পূর্ণ ওকে। এই ফ্রিজটা কেউ যদি নেয় অনলি মাত্র 17,000 টাকা ওয়ালটনের কম্প্রেসার 1 বছরের ওয়ারেন্টি, ব্যবহার কম্প্রেসার 1 বছরের ওয়ারেন্টি আছে।
17,000 টাকা। ওয়ালটন ব্যবহারে
তারপরে অনলি মাত্র 6500 টাকা, 6000 কয় টাকা? 500 টাকা। কম্প্রেসারের 1 বছর ওয়ারেন্টি আছে, কম্প্রেসার 1 বছর ওয়ারেন্টি, এটা কম্প্রেসার 1 বছর ওয়ারেন্টি, মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা দিয়ে দিচ্ছে একদম, মানে বাম্পার অফার। এটা 7000 টাকা, কম্প্রেসার 1 বছর ওয়ারেন্টি, উপরে ডিপ নিচে নর্মাল, ওয়ালটন 7000 টাকা, কম্প্রেসার 1 বছর এটা ওয়ারেন্টি, ওয়ালটন ফ্রিজ মাত্র 18,000 টাকা, যার 500 টাকা ডিসকাউন্ট, 17,500। এটা প্রায় 200 লিটার, এটা প্রায় 200 লিটার প্লাস, 200 লিটার প্লাস। কম্প্রেসার 1 বছর ওয়ারেন্টি, একটু হালকা একটু ফাটা এখানে আছে, সেজন্য দিয়ে দিচ্ছি মাত্র 18,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 17,000 টাকা, 17,000 টাকা। সুপার স্টার ফ্রিজ মাত্র 16,000 টাকা। আচ্ছা 15,000 টাকা দিয়ে দিব, 15,000 টাকা। কম্প্রেসার 1 বছরের ওয়ারেন্টি মাত্র 15,000 টাকা। এসি 7 দিনের আপনার এক টনি, আমার থেকে এক টনি এসি আছে শীতের জন্য, এক সপ্তাহের জন্য অফার। আমার এসি কেউ যদি নিয়ে যায় সমস্যা 1 মাসের গ্যারান্টি, 1 মাসের মধ্যে এই সমস্যা আমি রিটার্ন নিয়ে নিবো আপনার থেকে, রিটার্ন নিয়ে নেবে এসি আপনাকে একটা দিয়ে দিব রিটার্ন। এরকম কেউ যদি অনলি মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, 12 এক টনি এসি, এক টনি। আমার একটা করে বলছি, আমার ইনডোর আউটডোর কি নাই, ম্যাচিং নাই, অথবা ইনডোর মিডিয়া আইডল হলে মিডিয়া অন্য কোম্পানি, ইনডোর এক কোম্পানি, আউটডোর অন্য কোম্পানি, মানে দুটো দুই কোম্পানির, ঠিক আছে। আমাদের ম্যাচিং নেই, আমরা কি দিচ্ছি মাত্র 12,000 টাকা দিচ্ছি এক টনি এসি, জাহাজের কিন্তু এগুলো অরিজিনাল জাহাজের মাল, সম্পূর্ণ ওকে চালাই দিব, 1 মাসের আবার গ্যারান্টি দিচ্ছি আমি।
12,000 টাকা,
মাত্র কত, কয়দিনের জন্য?
12,000 টাকা। এক মাসের ওয়ারেন্টি, 7 দিনের অফার।
7 দিন অফার দেখা দেন। জিমের আছে, জাহাজে কিছু জিমের আইটেম পাইছি আমি এখানে দুটা ছাড়া, এগুলো জিমের আইটেম।
আচ্ছা, এগুলো হলো জিমের ইকুইপমেন্ট।
ইন্টারমেন্ট কেউ যদি নেয় আমরা 150 করে বলতেছি, আপনার 7 দিনের জন্য আরো কমাই দিচ্ছি, আরো 15 টাকা ডিসকাউন্ট, 135 টাকা, মাত্র 135 টাকা করে আপনি নিলে সবগুলো নিতে হবে।
কেজি 150 টাকা, কেজি 135 টাকা করে।
দেখেন সবগুলো জিম ডাম্বেল দেখা দেন, এগুলো আনকমন আনকমন জাহাজের, দেখছেন 135, 100 কত করে, 10, 135 করে। এটা সেকেন্ড হ্যান্ড পাইছি, এগুলো সব একসাথে দিয়ে দিব, 100 কত করে, 35 করে। এই আইটেমগুলো কেউ যদি নেয়, এটা জিম করা, এটা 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 শরীরের ব্যায়াম করবেন, এটা দেখা যায়। এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র কত, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা। দেখো সবগুলো নিরাপদ কমে রাখবো আমি, হ্যাঁ 3000 টাকা দিয়ে দিবো এগুলো, একদম কম দামি।
রেলিভেন্স করে এটা। এটা কত
এটা 1600 টাকা, এটা 8 ফিট 1600 টাকা, 9 ফিট 8 ফিট 1600 টাকা। এটা আপনার আছে 2200 টাকা।
ফুল সহকারে আর কি।
হ্যাঁ এটা ফুল সহকারে, এটা সুতা সহ আছে কিছুটা, আবার সুতা নাই যেরকম আছে এরকম। এটা ফুল সহ সি ফুল, এটা নিতে পারবেন অনলি মাত্র 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 2200 টাকা, মাত্র 7999 টাকা, 7999 টাকা। ডিপ আছে, নর্মাল আছে, ঠিক আছে, একদম সম্পূর্ণ ওকে, কম বছর 1 বছর ওয়ারেন্টি আছে। স্টিকার লাগানো দেখছেন, এটা ওয়ারেন্টি স্টিকার। এটা দেখা যাচ্ছে দারুণ একটা ফ্রিজ সিঙ্গারের, মাত্র এটা একদম খুবই দারুণ। এটা কম বছরের আপনি 2 বছর ওয়ারেন্টি পাবেন, মাত্র 9000 টাকা। ইনটেক সেরকম একটা ফ্রিজ, ব্যাচেলারদের জন্য বা ছোট বেবির জন্য, উপরে ডিপ নিচে নর্মাল, প্রায় 170-80 টাকার মধ্যে হবে, সম্পূর্ণ ওকে চালাই দিব। এটা নতুন একদম ইনটেক, কম বছরের 3 বছর ওয়ারেন্টি আছে। কয় বছর ওয়ারেন্টি? কম বছর বোর্ডের 5 বছর ওয়ারেন্টি। অনলি মাত্র কিন্তু একদম নতুন ইনটেক মাল, হ্যাঁ সিঙ্গার, কম বছর 3 বছরের বডি 5 বছরের ওয়ারেন্টি, মাত্র 17,500 টাকা।
17,000।
এই ইনটেক একদম নতুন, মানে নতুন ইউজ হয় না, দেখেন ইউজ হয় না, দেখেন দেন 5 বছরের বডির ওয়ারেন্টি, কম বছরের কয় বছর? 3 বছর। সমস্যা নিয়ে আসবেন, ফ্রি সার্ভিস করে দিব। আকাই এই হচ্ছে কেউ যদি অনলি মাত্র 9800 টাকা, 9000। উপর নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, 1 বছর কম্প্রেসারের ওয়ারেন্টি আছে। LG inverter fridge, LG inverter fridge, এটা কি নর্মাল, নিচে ডিপ, মাত্র 9000 টাকা।
9000 টাকা।
প্রায় 200 লিটার, 9000 টাকা, কম্প্রেসার 1 বছর ওয়ারেন্টি। 10,000 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, কম্প্রেসারের 1 বছর ওয়ারেন্টি, বোর্ড 3 বছর ওয়ারেন্টি নিয়ে যাবেন শুধু। বাম্পার আবার মাত্র 10,000 টাকা। এটা দেখা যাচ্ছে সুপার স্টার, মাত্র 9000 টাকা। এটা রেট চলতেছে, ঠান্ডা বাড়িতে চলতেছে, দেখছেন চালু আছে, মাত্র 9000 টাকা। কম্প্রেসার 1 বছর ওয়ারেন্টি, উপরে ডিপ নিচে নর্মালটা 180 লিটার। সাইকেল এটা চালাতে পারবেন। এই সাইকেল সিস্টেমটা দেখেন, একটু হালকা টাবল আছে, কি করতে হবে। এটা আমরা সেকেন্ড হ্যান্ড পাইছি সাইকেলটা, দেখছেন। এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র 6500 টাকা। দাম বেশি হচ্ছে মনে হয়, 6000 টাকা দিয়ে দিব, যান 6000 টাকা দিয়ে দিব, 6000 টাকায়, 6000। এটা দেখেন একটু সেকেন্ড হ্যান্ড পাইছি, এখানে একটু হালকা গিয়ার করতে হবে। এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র 1500 টাকা। এই সাইকেলটা কত? এটা ছোটো বাচ্চা সাইকেল, এটা এভাবে চালাতে পারবেন, ছোটো বাচ্চার একটু কাজ করতে মাত্র কত টাকা? এটা 1500 টাকা দিয়ে দিব। হুইল চেয়ারের মধ্যে এটা বোর্ড রাখতে পারবেন, এটা লক সিস্টেম আছে, এখানে আপনি বোর্ড রাখে দিতে পারবেন। বিজয় ডিপ ফ্রিজ আছে, এগুলো প্রায় 200 প্লাস, 200 প্লাস ডিপ ফ্রিজ। এটি প্রায় কেউ নিলে অনলি মাত্র রাখবো শীতের মধ্যে 11,000 টাকা। বা ডালাই বডি, এটা ডালাই বডি, কিছু টুকবে না, ডালাই বডি 11,000 টাকা, 211,000 টাকা। এটা যদি কেউ গ্লাস সিস্টেম 12,000 টাকা, গ্লাস আছে 12,000 টাকা। এটা যদি কেউ যদি তার রাখবো অনলি মাত্র 12,500 টাকা, 12,000 টাকা দিয়ে দিব, 12,000 টাকা দিয়ে দিব। এটা যদি কেউ যদি তার রাখবো অনলি মাত্র 11,000 টাকা, গ্লাস সিস্টেম 11,000 টাকা দিয়ে দিব। কয় টাকা? 11,000 টাকা। বিশাল ফ্রিজ, এটা এগুলো প্রায় 200 লিটার, এটা প্রায় আপনার 400-র কাছে আছে, 300 প্লাস, 300 প্লাস। এটা ডিপ ফ্রিজ সম্পূর্ণ ওকে, এটা চালা দেবো, চেক করে নিতে পারবেন। কেউ যদি এই ফ্রিজটা নেই অনলি মাত্র 15,000 টাকা দিয়ে দিব। 15,000 টাকা বিশাল ফ্রিজ, মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়।
একটু দাগ টাকা ছিল দেখাই দেন, 15,000 টাকা 7 দিনের জন্য। ওয়েলফোর প্রায় 200 প্লাস, 300-র কাছাকাছি। এটা যদি কেউ যদি অনলি মাত্র 12,000 টাকা, অনলি মাত্র কত?
12,000 টাকা।
12,000 টাকা দিয়ে। এটা যদি কেউ যদি তাও মাত্র 15,000 টাকা, তাও মাত্র কত? 15,000 টাকা। সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ ওকে চালা দিবে, একটু দাগ টাকা জন্য কয় টাকা? 15,000 টাকা দিব, প্রায় 300, 350 প্লাস, 350 প্লাস 15,000 টাকা। আরেকটা জিনিস বলে দেন আপনি, কেউ যদি 7টা ডিপ একসাথে নেয়, দেখাই দেন, 1 2 3 4 5 6 7, 7টা ডিপ একসাথে নিলে প্রায় 90,000 টাকার মধ্যে আসতেছে। আমি তার জন্য লাগবো অনলি মাত্র 83,000 টাকা দিয়ে দিব, 83,000 টাকায়।
83,000।
7টা ডিপ কয় টাকা?
83,000।
7টা ডিপ 83,000 টাকা দিয়ে দিব কেউ যদি নেয়।
একসাথে নিলে
হ্যাঁ, 40, 50, 60, 70, 80, 30,000 টাকা দিয়ে দিব। এটা এগুলা প্রায় একটু আগে বললাম, দাম দেখাচ্ছি 12, এক টনি পড়বে মাত্র 12,000 টাকা, এক মাসের ওয়ারেন্টি। এক মাসের সমস্যা হলে নিয়ে আসবেন ফ্রি। এটা দুটনি মাত্র 20,000 টাকা, দুটনি কয় টাকা? মাত্র 20,000 টাকা। তারপরে এগুলো, এটা যদি কেউ যদি নেয়, এটা রাখবো অনলি মাত্র 1800 টাকা, এটা 1800 টাকা দিয়ে দিব, 1800 টাকা।
250 টাকা।
টাকা, 1500 টাকা সম্পূর্ণ ওকে চালা, আমি দেখা দিচ্ছি একটু।
1500 টাকায়।
কয় টাকা? 1500 টাকা, মাত্র 1500 টাকা। এটা চালু, আর এটা চালু আছে, এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র, আর এটা কেউ 600 টাকা, এটা চালু 600 টাকা।
আয়রন 600 টাকা,
এটা জিরো মাসের এটা পাওয়ার আছে, এটা অনলি মাত্র 300 টাকা, পাওয়ার আছে কিন্তু।
300 টাকা।
এটা যাবে অনলি মাত্র 3, এটা রুম হিটার পারবে শুধু ফ্যান জ্বলে, এটা অনলি মাত্র দিতে পারবে 400 টাকা, 400।
রুম হিটার 100 টাকা,
এটা সম্পূর্ণ ওকে, এটা দিতে পারবে 1500 টাকা দিয়ে।
1500 টাকা,
এটা ডায়মন্ডের সম্পূর্ণ ওকে চালু, কিন্তু আরো দাম 1500 টাকা দিয়ে দিব। নিতে হবে এগুলো চার চেকসার জিরো মাসের নিতে হবে অনলি মাত্র। কেউ যদি নেই এগুলো যদি চেকসার জিরো মাসের এরকম নেই অনলি মাত্র 500 করে দিয়ে দিব।
500 টাকা,
500 500 500। এগুলো একটু বড়, এগুলো 700 করে জিরো মাসে এরকম। ঠিক আছে, সবগুলো নিলে কমে রাখবে। 1 2 3 4 5 6 3 4 7টা, 7টা যদি কেউ যদি নেয় 7টা 3000 টাকা দিয়ে দিব, 7টা 3000 টাকা দিয়ে দিব।
3000 টাকা।
কেউ যদি নেয় 7টা নিতে হবে একসাথে।